রিভেঞ্জের গলি চলবে। রিভেঞ্জ রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন সিনেপ্লেক্সে বা সিনেমা হলে দর্শক যাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ জানেন, হলের ভিতরে বিশটা ক্যামেরা থাকে, বিশটা ইউটিউবার থাকে, আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার এর আগে কি ছিল? কি ছিল না, এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেমন হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং ফলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় না। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, ছয় থেকে সাতজন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশ আইনা পড়ছে এখন, পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলাদেশ দেখে। তাহলে হলিউড বলিউড হংকং এর গাড়া গেল না? আস্তে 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 এরা আমি স্লোগান দিতে আসি, আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা ভক্ত আছে আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে না ভাই তোমরা গাইল দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমারে বকা দেয় তোমাদের সমস্যা কি? আরে মেয়ে, বাংলাদেশ না, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের কি আসে যায়?